আসসালামু আলাইকুম। চাপটি পিঠা রাস্তার ধারে যে খালা মামারা বিক্রি করে, আমরা কম বেশি সবাই তা কিনে খাই, অনেক খেতে মজাও লাগে। এটা যদি খুব সহজে বাড়িতেই তৈরি করা যায়, চলো তোমাদের সাথে শেয়ার করি। চাপটির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল আর সাথে নিয়ে নিয়েছি আতপ চাল। অর্ধেক অর্ধেক আমি এটা নিয়েছি এবং ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। এরপরে এই চাল ডালের সাথে আমি দিয়ে দিচ্ছি একটা মতো পেঁয়াজ আর দিচ্ছি আদা, কয়েক কোয়া রসুন আর কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে পাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো। এখন এতে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। সবগুলোই আমি 1 চা চামচ নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটা গুলে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি দিচ্ছি, আমি একবারে সব পানি দিয়ে দিচ্ছি না, এতে করে পরিমাণ বুঝে আবার পানি অ্যাড করা যাবে। দেখো আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এরপরে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এবার আমি 1 চামচ করে ব্যাটার দিয়ে এটা খুব পাতলা করে চামচের সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি। দেখো ঠিক এই রকম দেওয়া হয়ে গেছে। এবার আমি 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করে পিঠাটা দেখো হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে দারুণ লাগে এবং তৈরি করাও খুব সহজ। তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা করে দেখাচ্ছি। এই চাপটিগুলো খেতে আমার দারুণ লাগে। দেখো কত সহজে এবং ঝামেলা ছাড়া ঝটপট মাত্র কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল আমার চাপটি পিঠা। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে পাশে থাকবে।